টমেটো দিয়ে দিলাম। করিস না। হ্যালো গাইস, কুষ্টিয়া থেকে আসার সময় আমি অনেক বাজার করে নিয়ে এসেছি। তার মধ্যে ছিল হচ্ছে এই যে মোটা মোটা সাজনা। আজকে রাতে করবো সাজনা ডাল, মসুরের ডাল দিয়ে সাজনা ডাল, যেটা এই আবহাওয়ার জন্য খেতে খুব মজা হবে। সাজনাগুলো এই আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে। খুব বেশি নেইনি, যতটুকু দরকার ঠিক ততটুকুই নিয়েছি, ঠিক আছে। এখন ডাল রেডি করব। মসুরের ডাল, কাঁচামরিচ ফালি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, রসুন আস্ত দেওয়া যায় কিন্তু এটা কুচি করা হয়ে গেছে, হলুদের গুঁড়া কতটুকু, হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, জিরা গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচের মতো, ধনিয়ার গুঁড়া ইয়েস আধা চা চামচের মতোই দেব, ঠিক লবণ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব পানি, আবার পানি, আরেকবার পানি, অবশ্যই পানি, শেষবারের মতো পানি। গাইস এখন চুলায় বসাতে হবে। শুধু চুলায় বসালেই হবে না, এটাকে ঘোটা দিতে হবে। দিয়ে দিলাম ঘোটা বাবুর্চিদের মতো করে সুন্দর করে। এবার কি করতে হবে, এবার এই যে সুন্দর একটা ঢাকনা, এটা উপর করে দিতে হবে এবং বলক আসা পর্যন্ত ওয়েট করব। ডাল বলক চলে এসেছে, একটু নাড়াচাড়া করে দিলাম। এটাকে আমি ঢাকনা ঢেকে আরেকটু রান্না করব, সিদ্ধ হবে, ডালটা ফুটে আসবে, তারপরে আসছি। এখন হচ্ছে ডাল ঘুটনি দিয়ে আমি একটু ঘোটা দিয়ে দিয়েছি, সাজনা দিয়ে দেব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবার রান্না করব। ভেতরে সাজনা আর ডাল একসাথে ফুটছে। এখন এর মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দেই। এই যে এখন বাগার দেব। পেঁয়াজ আর রসুন কুচি, যা সুন্দর একটা ঘ্রাণ আসছে না কি বলবো। বিসমিল্লাহ। আ আ আ আ পড়িস না।
ও ওয়াও, এই যে আমার সাজনা ডাল হয়ে গেল। গরম ভাতে খেতে খুব মজা, খুব। অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।